পারছে, আরেক ডিম পারবো, কালকেই পেরে দিব।
একদিন কাল পাবে
তো ভাই জোড়াটা ভিডিওর খাঁচাই দেখি, সুযোগ সুবিধা থাকলে একদম ভেজাল ভেজাল লাগে।
2200 টাকা একদম।
এই যে খাকি পেয়ারটা দিলেন পাল্লা লাইনের এক সিলভার পাগলটা তো আবার পাগল হয়ে যেতেছে সিলভারের লেগা। ভাই বন্ধুরা দামটাও করে দেন কাপাকাপির দামে। ভাই এটা তো নীলা কাজ করা দেয়া যায়।
লাগছে যাক সিলভার।
এবার কালারিং এর জাকটাক পাল্লা করছে।
হ্যাঁ
উই দেন মা দিও আবার কমায় কমায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ রিফাত ভাই, কি অবস্থা বড় ভাই?
আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
দিনকাল কেমন চলতেছে?
আপনার আলহামদুলিল্লাহ।
ডেলিভারি চার্জ ইয়া ডেলিভারি টেলিভারি কি সব ক্লিয়ার?
7 জোড়া ছিল 10 জোড়ার মধ্যে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো ভাইজান একটু জোরে বলেন আমার দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বার এবং ঠিকানাটা।
আর নাম্বার হলো 01702465448।
জি
আর ঠিকানা হলো জুরাইন মিষ্টি দোকান, দারগাবাড়ি রোড।
হ্যাঁ, আর তো বরাবরের মতো অফারটা তো থাকবেই।
আর আপনাদের তো আল্লাহর মতে আগে 10 জোড়া করেছিলাম, কত কম ছিল, 10 জোড়ার মধ্যে 7 জোড়া ছিল আছে আল্লাহর মধ্যে।
জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। অল্প দিলেও সেল হয়ে গেছে, এটা শুনলেই ভালো লাগে।
3 জোড়া কবুতর আছে, 3 জোড়া এক জোড়া ছিল টাকা বাড়াইছে, বানার পরে বলছে যে ভাই এই যে না পরে একজন অন্য জোড়া দিয়ে টাকা পয়সা বাড়াইছে,
আছে তো টাকা বুক দিয়ে রাখছে, মানে ওই জোড়াটা পরে আর চেঞ্জ করে নিবে আর।
দেওয়ার পরে পরে ভালো লাগে না। হ্যাঁ ঠিক আছে,
তো যাক, কিছু করার নাই এতে, ইনশাল্লাহ নেক্সটটা হয়তো বা চলে যাবে। সবার কাছে সব কিছু ভালো লাগে না, এক একজনের পছন্দ এক এক রকম। তো ভাইজান
আজকে কবুতর অনেক কম ভাই, তা আমি আজকে চেষ্টা করবো 10 জোড়া মিলে দেওয়ার চেষ্টা করবো
জি, তো সব সময়ের মতো অফারটা তো থাকবেই। 5 জোড়া কবুতর নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে।
অবশ্যই। তো চলে যায় ভিডিওর কাছে। রিফাত ভাই, হলুদ গররা জোড়াটা একদিন পারছে আরেকদিন পারবো, কালকেই পেরে দিব।
হ্যাঁ ভাই, একদিন কাল পাবে।
তো ভাই জোড়াটা ভিডিওর খাঁচাই দেখি নাকি সৌন্দর্যটা বুঝবো দর্শকরা। মাশাল্লাহ ভাইজান, হলুদ গররা মাশাল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ
দর্শক দূরের থেকে একটু গোলা গোলা লাগলেও সাপ চোখের, হ্যাঁ কালছারি গোলা চোখ যেটারে বলি না, দুটোটাই সাপ চোখের হলুদ গররা।
তোমারটা সাপ চোখের ভাই, একটু একটা হ্যাঁ একটু চাকু চোখের মধ্যে কালো আছে আর মাকা হয়ে গেল তোমারটা। হ্যাঁ করা মাটিটা না।
এইটা কি মাদি, এইটা নর।
হ্যাঁ
তো ভাই এই যে এই জোড়াটা ডিম বাচ্চা করা, একদিন তো পারছে আরেকদিন খুব শীঘ্রই বাইরে দিব।
জিম বাসা একদিন দেখছেন ভাই। হ্যাঁ
তো আমার দর্শকরা নিলে তো চাইলে ডিম বাচ্চা করতে পারবো যে কোনো সময়।
গ্যারান্টি ভাই, দেখা দিলাম
তো এই জোড়াটা আমার ভাই বন্ধুর জন্য একদম বলে দেন দেখি, একদম কোনো দামাদামি নাই, ডেলিভারি চার্জ সাথে সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশের রানা থেকে যে যে যেখান থেকে নিক না কেন সম্পূর্ণ ফ্রি ডেলিভারি চার্জ।
একদম 4000 টাকা একদম। যান ডেলিভারি চার্জটা ফ্রি, পুরো ফ্রি, পুরো ফ্রি।
দর্শক অবশ্যই লুফে নিতে পারেন এই পেয়ারটা মাত্র 4000 টাকায়।
হ্যাঁ
হলুদ গররা পুতুল, তাও আবার একদম পুতুল কোয়ালিটির, কোনো ছিটা ফাটা নাই, কোনো মিস মার্ক নাই। দর্শক অবশ্যই নিতে পারেন, যার ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। শুরুতে একটা ধামাকাদার অফার মাত্র 4000 টাকায়।
হ্যাঁ
একদমই দর্শক লুফে নিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, সম্পূর্ণ নিশ্চিন্তায় ও নীতিতে। মাশাল্লাহ রিফাত ভাই, এটি আবার কি ছেড়ে দিলেন?
হ্যাঁ ভাই, কিং ওকে।
শোকিং, একদম হোয়াইট কালারের রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, নিজের বাচ্চা তো নিজেই করবে ইনশাল্লাহ।
হ্যাঁ রানিং পেয়ার ডিম বসা গ্যারান্টি ইনশাআল্লাহ ভাই।
তো ভাইজান এইটা মাদি সামনে এসে পরে বারবার, এই যে তার নর।
আপনি ভিডিওতে আগে ভিডিওতে একজন দিয়েছিলাম না ভাই, যা আল্লাহর মতো ছেলে আছে ভাই, মুন্সিগঞ্জ।
জি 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 ভাইজান, সেল হয়ে গেছে, মুন্সিগঞ্জের এক ভাইয়া নিছে।
হ্যাঁ মুন্সিগঞ্জ। হ্যাঁ নিজে দিয়েছেন নিয়ে।
আচ্ছা আচ্ছা, তুমি আপনি নিজে যা দিয়েছেন।
হ্যাঁ
তো ভাই এই যে এই জোড়াটা আমার ভাই বন্ধুরা আজকে নিতে চাইলে শোকিং পেয়ার যেহেতু একদম টপ কোয়ালিটির, মাদিরে তো পুরো ঠোকরাইতে আছে ডিমের লেগা, একটু কমা কমা দিয়ে দেন না, আমার দর্শক বাইর যায় ডিমটা পায়রা দিক,
নিলে 2500 টাকা। হ্যাঁ হ্যাঁ কমাই দেবো ভাই, 2200 টাকা একদম।
সুযোগ সুবিধা থাকলে একদম ভেজাল ভেজাল লাগে না।
ভাই আগে এগুলো বেচছিলাম ভাই 2000 টাকা, এগুলো আর কোয়ালিটি অনেক খুব ভালো।
হ্যাঁ অবশ্যই, এটার কোয়ালিটি ভালো, বিগ সাইজের।
হ্যাঁ বিগ সাইজের 2200 টাকা একদম।
তো এই পেয়ারটা আজকের জন্য একদম, এইটা 2000 করে দেন, দেন না আজকের জন্য দিয়ে দেন আমার ভাই বন্ধুকে।
ভাই দিলে সবাই দেবে, দেবো। আচ্ছা আমি দিলাম ভাই।
শোকিং রানিং পেয়ার, তাও আবার মাত্র 2000 টাকায়।
হ্যাঁ এখন ঠিক আছে, ডিম পারবে।
অবশ্যই কিন্তু দর্শক মাগনা দামে হয়ে যাচ্ছে কবুতরগুলো, লুফে নিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।
আগেগুলো থেকে এগুলোর কোয়ালিটি অনেক ভালো।
অবশ্যই টপ কোয়ালিটির পেয়ার দেখতেই পারতেছেন, সাইজটাও মাশাআল্লাহ একদম হোয়াইট শোকিং, হোয়াইট কালারের শোকিং মানেই কিন্তু আহামরি দাম, তার মাঝে 2000 টাকায় সীমিত রেডি পাচ্ছেন, নিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।
হ্যাঁ
মাশাআল্লাহ ভাইজান, বিগ সাইজ তো মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
আবার কি কাপাকাপি করে
জাবরা কি বাগা।
বাঘা খাক্কি একদম দেখেন দাঁড়াইছে কেমনে, একদম ফুল টপ কোয়ালিটির, উঠতি লাইনের ফুর্তি করা।
হ্যাঁ টপ কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ
এই যে পাল্লা লাইনের প্লেয়ার, পাল্লা লাইনের কবুতর নিয়ে চলে আসছে দর্শক, ঘাবড়ায়েন না। তো ভাইজান এই যে খাকি পেয়ারটা দিলেন, পাল্লা লাইনের এক জোড়া কবুতর, ডিম জাবরা, আবার কোয়ালিটি দেখেন, মাটি তো মনে হয় নরে কইতাছে ডিম দাও খুব শীঘ্রই।
হ্যাঁ ভাই, না জাবরা আবার। হ্যাঁ আমার কোথায় ম্যাক্সিমাম জোড়া ছাড়া তো ভাই, এখন জোড়াইছে না কোন জোড়া ডিম বাচ্চা পারলে
হ্যাঁ ডিম বাচ্চা পাড়ার লেগে একদম প্রস্তুত হয়ে গেছে, 2-4 দিনে ইনশাল্লাহ ডিম বাচ্চা করে দিবে।
বুঝতে হবে। ডিম বাচ্চা করবে
তো এই পেয়ারটা আমার ভাই বন্ধুর জন্য সীমিত রেটে অল্প দামে দিয়ে দেন না আজকে, একদম বলা
গেলে 2000 টাকা একদম 2800 টাকা।
1800। এরপর আর কিছু করা যায়?
না 1700 টাকা দেন।
মাত্র 1700 টাকায় এই খাক্কি পেয়ারটা, তাও আবার ফুল জাবরা। দর্শক দেখেন কোয়ালিটিটা, এই যে মাদি যেমন নট পুরোই সেম টু সেম। তো টপ কোয়ালিটির একটা পেয়ার অবশ্যই লুফে নিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে, মাত্র 1700 টাকায়। ঠিক আছে মাশাআল্লাহ ভাইজান, লাল গোল্লাটা তো বিগ সাইজের,
হ্যাঁ ভাই, ঘুমোটা দিচ্ছে ভাই, মাঝে কোনো নতুন সবাই বোঝা যায়।
এইটা হলো মাদি, এই নর, কিন্তু লালটা পুরো কালারফুল একটা জিনিস, আবার ঝুপ্পা মজলা।
হ্যাঁ চমক।
তো ভাইজান মাদিটা হলো এই যে এইটা, এই গোল্লা পেয়ারটা নিলে তো বাচ্চা কাচ্চা করবো খালি উড়া দুরা।
হ্যাঁ গ্যারান্টি ভাই।
যারা বাচ্চা কাচ্চা খাইতে চায় ঘন ঘন কবুতরের বাচ্চা খাইবো, তাদের জন্য এই পেয়ারটা নাকি বিগ সাইজের, যেহেতু বাচ্চা কাচ্চা বড় সড়ো হবে।
হ্যাঁ গ্যারান্টি
অবশ্যই ঘন ঘন ভুট্টা খাওয়াইবেন, যাদের পপকর্ন ভুট্টা খাওয়াইবেন যারা বাচ্চা ছোট থাকতে, তাদের বাচ্চাগুলো কিন্তু অনেক হেলদি হবে। তো ভাই এই যে এই পেয়ারটা আমার ভাই বন্ধুর জন্য একদম বলে দেন তো, একদম।
1500 টাকা একদম 1200।
তারপরে ভেজাল ভেজাল লাগে না ভাই, আর একটু সুযোগ সুবিধা দেন না, আর পারা যায় না।
আর পাবেন না, আর পাই না ভাই। না
তো মাত্র 1200 টাকায়। আসলে রিফাত ভাই যতটুকু পারে একসাথে দেওয়ার চেষ্টা করে আপনাদেরকে, তো লুফে নিতে পারেন মাত্র 1200 টাকা এই প্যাডটা।
হ্যাঁ 1200।
ঠিক আছে মাশাল্লাহ ভাইজান, চোখ খুললা টুল্লা লয়ে যেতে গেত মন চায় পকেটে করে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
মাশাল্লাহ, একদম সবুজ।
হ্যাঁ
অনেকে সবুজ বলে, অনেকে সবজি বলে, যে যেটা বলে মজা পায়।
পার্লার, হ্যাঁ এটা পার্লার, হ্যাঁ এটা হলো মিরপুরের কবুতর।
পাল্লার কবুতর না, এক খামারের ব্রিডারের টেক লাগানো আছে। মিরপুরের কবুতর, মিরপুরের এক বড় ভাইয়ের।
হ্যাঁ হ্যাঁ
তো ছাইরা দেন তো দিয়ে হাইটা চড়ে আবার হাতে রাখছেন না, আবার পঙ্গু মঙ্গু খাড়া করা দিলেন।
আমরা ভাই কালার করতে পারি না, বেশি না।
এই যে দর্শক, অবশ্যই অবশ্যই। তো ভাইজান সবজি তো রানিং পেয়ার, এটা তো ঢাকায়াদের সবজি নাকি?
হ্যাঁ ভাই সবজি, হ্যাঁ এটা হ্যাঁ ঢাকার, ঢাকার পার্লার রেস করে।
যারা উড়ায় খালি এগুলো দিয়ে ড্রেস করে পিনে গাঁতবো তো নিচিন্তায়, তাহলে বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ গ্যারান্টি।
হ্যাঁ গ্যারান্টি ভাই, রেস করা মানে গ্যারান্টি।
অবশ্যই পিনে মানে হাফের উপরে উঠে যাবে আর মেঘের উপরে, মৌমাছির সাইজের মতো দেখবেন কবুতরগুলো। তো ভাইজান নটটা তো আবার গলাও কাঁপায় দেয়া দিতেছে, হালকা কাঁপে।
হ্যাঁ হালকা খাবে।
এই জোড়াটা আমার ভাই বন্ধুরা দামটাও করে দেন কাপা কাপির দামে।
এটা 2500 টাকা,
ভাই শীতে শেষ হয়ে পড়ছে, শেষ কাপা কাপি অফার মনে করে দিয়া দেন না, একদম একদম কোনো কথা নাই, সুযোগ সুবিধা দিয়া।
2200 টাকা, একদম 2000 টাকা। না ভাই আগেগুলো 2000 টাকা ভাই। হ্যাঁ ভাই 2000 টাকা।
এই জোড়াটাও 2000, কোনো কথা নাই মাঝে আর।
না ভাই
সদাই বিদায় খেলায় নিতে পারেন দর্শক। অবশ্যই রিফাত ভাইয়ের পাল্লা লাইনের পাল্লা করা কবুতর,
টপ করে কবুতর ভাই, নরের জন্য ফার্স্ট ক্লাস কবুতর।
ফার্স্ট ক্লাস কবুতর। তো
আমি সিঙ্গেল মারি 1000 টাকা বলছে, ব্যাংক দিই নাই।
এই যে এই মাদিটাই না, তো অবশ্যই জোড়াটা নিতে পারেন মাত্র 2000 টাকা। নটটা কিন্তু আবার গলা কষা আছে, অবশ্যই লুফে নিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বার।
নিশ্চিত গ্যারান্টি, পাল্লা করতে পারবেন।
নিশ্চিতে পাল্লা করা যাবে।
হ্যাঁ
দেখছেন দর্শক, আপনার টাকার গ্যারান্টির সাথে সাথে কবুতরের ডিম বাচ্চার গ্যারান্টি তো দিলই, সুস্থতার গ্যারান্টিও দিল, সাথে আবার পাল্লার গ্যারান্টিটাও দিয়ে দিলেন। অবশ্যই দর্শক লুফে নিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।
উঠবো ভাই, ডিম পারবেন।
মাশাল্লাহ, উঠতি লাইনের ফুর্তি করা কবুতর রিফাত ভাইয়ের কাছে আইলে গ্যারান্টি করা লয়ে যাবেন নাকি?
হ্যাঁ
নিজেই পাল্লা করে, কত বড় বাম, বাম দেখলে বুঝা যাবেন যে পাগলার খেলা সব সময় চলে।
বাম লেফট সাইডে। হ্যাঁ
তো ভাই শীতে তো মাশাল্লাহ অনেক পাল্লা ছাল্লা করলেন,
অনেক এখনো সামনে বাকি আছে ভাই।
আরো বাকি আছে। তো ভাই এটা তো নীলা কাজ করা দেয়া যায়, একদম পুরান ব্লাড লাইনের।
মিলা কাজ করে অনেক পুরান ব্র্যান্ড।
মাদিরা তো পুরোই লাড্ডু মাথা, নটটা একটু চোখা শেপের।
হ্যাঁ
তো ভাইজান এই যে এই জোড়াটা দিয়ে তো নিচিন্তা পাল্লা করতে পারবো অবশ্যই।
এটা পাল্লা কবুতর,
এগুলো পাল্লার কবুতরই। তো আমার পাল্লার কবুতরগুলা আমার ভাই বন্ধুরা নিলে,
রাস্তা আনছে, পাল্লা পাল্লা করা কবুতর খুঁজছে রাস্তাঘাটে।
আচ্ছা আচ্ছা, তো এই প্যাডটা আমার ভাই বন্ধুর জন্য দামটা বলে দেন দেখি সোজা সবটা একদম।
এটা হলে 1200 টাকা একবারে, একদম আজকের লেগে 1000 টাকা।
বাবার এই দেখেন, দেখছেন কবুতর কি লিগা মাঝে মধ্যে আমি লড়াই চালাই না। মাত্র 1000 টাকায়, তাও আবার নীলা কাজ করা রানিং প্যাডটা, লাল টকটকা গিয়ার কিন্তু দর্শক।
হ্যাঁ লাল গেলে
এই যে মাদিটা দেখেন একদম বুট ঠোঁটের, তাও আবার মাদিটা। তো অবশ্যই লুফে নিতে পারেন এই প্যাডটা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাত্র 1000 টাকায়।
1000 টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো ভাইজান এই যে আবার কি ছেড়ে দিলেন,
থাকি।
লাল খাকি।
হ্যাঁ
মাদিরা তো আবার লাল গিয়ারের, নটটা কাজলা গিয়ারের।
হ্যাঁ
মাদিরা ঠোঁটটা দেন একদম লাল ঠোঁটের। তো ভাইজান রং মং মারা, এটাও খেলা, এটাও খেলা।
ভাই, এটা খেলা
তো ভাইজান আমার ভাই বন্ধুরা নিয়ে তো এইগুলা না খেলাইতে পারলেও এগুলার বাচ্চা কাচ্চা নিয়ে চিন্তা খেলাইতে পারবো অবশ্যই, ট্রিটের উপরে আপনার ফলাফল পাবেন নাকি?
অবশ্যই।
তো ভাইজান এই যে এই জোড়াটার নর্মাদি সাইজও মাশাল্লাহ আছে সেম সাইজের, আবার এই তুক্ষার কোয়ালিটির দৌড় দিবার চায় খালি। তো ভাইজান এই প্যাডটা আমার ভাই বন্ধুরা নিলে আজকে
এটা নিলে ভাই 1500 টাকা, একদম 1200,
একদম বেজাল বেজাল লাগে না, মাত্র 1000 টাকায় এই পেয়ারটা, তাও আবার ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে।
1000 টাকা। হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি ভাই।
পাল্লার গ্যারান্টি যেহেতু দিছে, বাচ্চা কাচ্চা ডিম বাচ্চা না করলে আপনার বাচ্চা কাচ্চা পাল্লাই করবো কই থেকে যদি নাই বাইরায়। তাইলে অবশ্যই দর্শক নিচিন্তা লুপে নিতে পারেন এই জোড়াটা মাত্র 1000 টাকায়। মাশাল্লাহ মাশাল্লাহ ভাইজান, এত বড় সাইজের কবুতরগুলো না দেখলেই মনে হয় নায়ক নায়িকা খাড়া গেছে গা, মনগুলা ভরে যায়।
হ্যাঁ ভাই, ছিল নটা দেখছেন, কবুতর আছে ধরে দিলাম, ধরে দেখা একটা আপনাকে
আচ্ছা আচ্ছা আচ্ছা, দইরা দেখা দেন। আসলে আজকে কিন্তু খুব কম এক জোড়া বা দুই জোড়া কবুতর হাত দিয়ে দইরা দেখানো।
ধরে রাখলে বুঝবেন না কবুতর, ও ধরে রাখলে বুঝবেন না ভাই কবুতর।
আসলে আসলে এই দেখেন সাইজটা দেখেন না গলার, একদম মাশাল্লাহ কোয়ালিটির একটা কবুতর।
ও শেপ দেখছেন ভাই, আর চোখ দেখছেন,
দেখলে আপনি আপনি মুখ দিয়ে আপনার মাশাল্লাহ কথাটা বাইরে যাবে ইনশাল্লাহ।
সব দিয়ে পারফেক্ট।
তো ভাইয়া এই যে টপ কোয়ালিটির একটা পেয়ার, এটা তো নটটা না?
হ্যাঁ ভাই, হ্যাঁ সেম কোয়ালিটি ভাই, তোমার নর্মাল সেম।
মাশাল্লাহ মাশাল্লাহ, সেম কোয়ালিটির মাদিটা, এই যে একদম সাইজও মাশাল্লাহ সেম।
হ্যাঁ
ওই দেখেন মাদিও আবার কমায় কমায় ডাকে। এইরকম মাদিগুলো কিন্তু আমার অনেক পছন্দ ভাইজান। তো এনপিএফসি ক্লাবও লাগানো।
হ্যাঁ,
তো ভাইজান নারায়ণগঞ্জের কবুতর সাপচিলা দাও
GF GPF GPFC
GPFC এটা। ও আচ্ছা জিপিএফসি দর্শক, এনপির জায়গায় জিপি হইছে, তো মিস্টেক হইছে, আপনারা একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই পেয়ারটা আজকে আমার ভাই বন্ধুরা নিলে ভাইজান সাপচিলা একদম কোনো কথা নাই, সুযোগ সুবিধা দিয়া 1800 টাকায় এই পেয়ারটা, মাত্র মাত্র 1800 টাকা দর্শক, সম্পূর্ণ সুযোগ সুবিধা দিয়ে নিতে পারেন, 100% ডিম বাচ্চার গ্যারান্টির সাথে, মাত্র 1800 টাকায়।
2200 টাকা, একদম 2000 টাকা। না ভাই, 1800 টাকা। হ্যাঁ 1800 টাকা। হ্যাঁ ভাই, দিলা
রিফাত ভাই এই যে আবার কি ছাড়লেন? বিলা। খায়া যায় না দর্শকরা, আপনারা বিলা খাইলে খাইবো ব্যবসায়ীরা বিলা, এমন দামে দিব যেমন আপনারা তো নিচিন্তা নিতে পারেন অবশ্যই। তো ভাইজান এই যে এটার কি মাদিটা চুইঠাল না নটটা চুইঠাল?
ভাই, মাঝিটা।
মাদিটাই চুইঠাল।
হ্যাঁ না ভাই, পাল্লা না,
এগুলো কি পাল্লা করা? এটা পাল্লা করা না? আচ্ছা আচ্ছা, এটা দিয়ে পাল্লা, আপনারা তো কালারিং দিয়ে পাল্লা খুবই কম করেন, সব গিরিবাজ।
পাল্লা ছিল, পাল্লা করে, কিন্তু আমরা এখানে করি না। কারে পাল্লা করছে ভাই, যাক সিঙ্গেল
এবার কালারিং এর জাকটাক পাল্লা করছেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ভাইজান এই যে চিলা, এই যে নর বাইরে যেতে চায় খালি, তো ভাইজান এই জোড়াটা আমার ভাই বন্ধুরা নিলে
ভাই এটা 2500 টাকা।
ছটফট যে আরে করে এগুলো তো উড়ে তুক্ষার,
পুরো মান তো করে পাল্লা করে।
পাল্লাও করে। তো ভাইজান এই জোড়াটা যেহেতু আপনি পাল্লা করেন নাই, এর লেখা কয়ে দিলেন পাল্লা করা না, বা খামারিতে পাল্লা করছে কিনা সেটাও জানেন না।
হ্যাঁ হ্যাঁ,
এই জোড়াটা আমার ভাই বন্ধুরা নিলে একদম বলে দেন, একদম কোনো কথা নাই, মাত্র 2000 টাকা এই চিলা পেয়ারটা।
তাহলে 2200 টাকা পাবো, একদম 2000 টাকা। না হ্যাঁ, মাদিরা চুইঠাল, নটা লাল।
নটটা দেখেন দর্শক, একদমই টপ কোয়ালিটির একটা পেয়ার। এই যে তার মাদি, মাত্র 2000 টাকায়। ঠিক আছে, মাশাআল্লাহ ভাইজান, কাজ করা গলা কষিয়া এই ল, তাও আবার লাল গিয়ারের।
হ্যাঁ ভাই, কাজ করা লাল গিয়ার, হ্যাঁ সেম টু সেম,
এইগুলোর তো সুন্দরী কাজ করা বলি আমরা নাকি?
সুন্দর কাজ করে,
তো ভাইজান এই সুন্দরী কাজ করা পেয়ারটা আমার ভাই বন্ধুরা নিলে তো ডিম বাচ্চা করতে পারবো, পাল্লাও করতে পারবো।
গ্যারান্টি ভাই।
রং চং খাওয়া আছে দেখা যায়, পাল্লা খাওয়া কবুতর।
এই পাল্লা খাওয়া কত রে?
তো ভাইজান এই খাওয়া কবুতরগুলো আমরা যদি আজকে খেয়াল লাইতে চাই একদম কোন,
তাহলে একদম 2000 টাকা পড়বো।
মানে খাঁচার মধ্যে করলাম ঢুকে আমরা ডিম বাচ্চা করুম, কিন্তু উড়াদুরা পাল্লাও কিন্তু করবো।
ডিম পারছে একদম। হ্যাঁ ডিম পারছে, দুই ডিম পারছে।
দুই ডিমই পাইরে দিছে, তো এই জোড়াটা নিলে দুই ডিম সহই নিতে পারবো, অবশ্যই নিতে পারবো।
হ্যাঁ অবশ্যই পারবো।
তো এই পেয়ারটা আজকের জন্য,
2000 টাকা। আরেকটা কবুতর দিলাম,
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে এই কবুতরটা কি?
এটা পুতুল ভাই, মাদি।
পুতুল, মুত পুতুল মাদি দর্শক, একদমই, তাও আবার কাজ করা, একদম টপ কোয়ালিটি, মেলা লাগাই দিবেন।
আচ্ছা কাজ করা মেলা লাগাই দিন, কাজ করা
এই যে আরেকটা কাজ করা লাল গিয়ারের, ওরে রে আবার ঝুপ্পা মোজা জি,
লাল গেল পুরো মজা নেই, পুরো একদম বড় ছিলার মতন।
গেট আপ ফুল মোজা নাকি? তো ভাইজান এই যে দুই পেয়ার কবুতর এখানে,
দুই পেন না ভাই, আগে যেটা জোড়া, এই দুইটা মাদি।
আর এই দুইটা মাদি। সিরিয়াস আপনি?
হ্যাঁ ভাই, না ভাই দুটো মাদি।
আমি তো এটা নর মনে করছিলাম। তো ভাই দুইটাই মাদি, এই সিঙ্গেল মাদি দুইটা আমার ভাই বন্ধুরা নিলে আগে, আচ্ছা এই সিঙ্গেল মাদি দুইটা একদম,
চারটা কাজ করা কবুতর ভাই, লাল গেলে চারটা। এই মাদিরা এই দুটা 2000 টাকা একদম।
একদম সিঙ্গেলই 1000 টাকা পিস, আর জোড়াটা 4 পিস একসাথে নিলে একদম কোনো কথা নাই, মাত্র 3000 টাকা একদম লিপস্টিক পট্টির কবুতরগুলা।
হ্যাঁ একদম 1000 টাকা পিস, 2000 টাকা, 3500 টাকা, একদম 3000 টাকা। না আর কোথাও চারটা চার কাজ করা কবুতর লাল গিয়ারে,
চারোটাই লাল টকটকা লিপস্টিক পট্টির দর্শক, তিনটা মাদি তাও আবার একটা নর, মাত্র 3000 টাকায়।
তিনটা মাদি একটা নর, 3000 টাকা।
মাশাআল্লাহ। রিফাত ভাই, এ ভাই এমন করে কে ভাই?
হ্যাঁ ভাই, জাল লেগে ভাই।
ধরতে বাচ্চায় সাইড মাইট দিয়া।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাইজান এই যে এইটা কি?
এটা মাদি।
এইটার পিসেরটা নর, এই দুইটা মিললা হয়েছে জোড়া, রানিং পেয়ার, পাল্লা করা আছে।
হ্যাঁ জোড়া, মানে রং মার আছে, পাল্লা করা,
এইগুলার বাচ্চা কাচ্চা তো খেলাইতে পারবো নিশ্চিন্তায়, 100%।
গ্যারান্টি।
একদম বলে দেন দেখি,
একদম 1500, একদম আর দাম নেই।
কোনো দামাদামি নাই, মাত্র 1500 টাকা এই সাপচিলা পেয়ারটা।
2000 2500 টাকা।
অবশ্যই দর্শক নিতে পারেন, পাল্লা করতে চান যারা তারা তো অবশ্যই নিতে পারেন।
নটটা দেখলে বোঝা যায়, নটটা দাম 2000 টাকা সিঙ্গেলে। আমার চোখটা দেন, কাজ ভাঙা চোখের।
মাশাল্লাহ মাশাল্লাহ, একদমই টপ কোয়ালিটির একটা নর দর্শক, ব্লাড একদম লাড্ডু মাথার, আবার ফুট ঠোঁটের, একদম ছোট্ট ঠোঁট, কাজ ভাঙ্গা চোখের, গুণের অভাব নাই।
কাজ ভাঙা চোখের।
তো লুফে নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাত্র 1500 টাকা এই প্যাডটা।
নটটা মাঝে ফিরে।
ওকে। ও রিফাত ভাই, খয়রা গলা মনে লাগে ডোলা, খয়রা গলা।
হ্যাঁ ভাই, হ্যাঁ
হ্যাঁ তো ভাইজান এই যে এই জোড়াটা তো সেম দেখতে, দুইটাই নর নি আবার?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, দুইটাই নট.
দুইটাই নর।
হ্যাঁ
তো ধারণা যেটা করছি সেটা সঠিক, জোড়া না ভাই ভেজাল আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাইজান এই যে দুই নর লাগালাগি করে লাগিয়া যেতেছে গা ভাই, ঝগড়া লাগিয়া যেতেছে গাড়ি।
মাঝে নেই। হ্যাঁ,
এইটাও সিঙ্গেল নর খাক্কি, যে দেয় না ফাঁকি নাকি ভাইজান?
এটা সিঙ্গেল not. হ্যাঁ, খাকি
তো মাশাআল্লাহ একদম বিগ সাইজের কিন্তু কবুতরগুলো দর্শক, যারা গিরিবাজ কবুতর পালেন, তাও আবার এই যে তেনা তেনা করে লাইছে উইরা, যেই কবুতরটাই দেন না কেন পাল্লা করতে চান তাদের জন্য কিন্তু আজকে এই কবুতরগুলো শুধুমাত্র।
এগুলো সবই পাল্লা করা, তিনটা পাল্লা করা কবুতর।
তো ভাইজান 3 পিস নর, আর সাথে কি দিবেন?
হ্যাঁ, এটা মাদি।
একটা চিতা মিলিটারি মাদি, মাশাআল্লাহ একদম ফুল চিতা তো দেয়া যায় এই ল।
হ্যাঁ হ্যাঁ
তো ভাইজান মাদিটাও তো একটা নরের সাইজে, যার নাম মিলিটারি।
হ্যাঁ,
তো এই বয়া পড়ছে যে ভাইজান, খালি করে লাইবেন নাকি?
আজকে সব দিন খাঁচা পড়া খালি করা হয়েছে, খাঁচা খালি।
এই দেখেন দর্শক খাঁচাই খালি করে লাইছে, জোড়ায় জোড়ায় চলে যেতেছে, আর সিঙ্গেল কবুতর আছে 2-4টা নাকি?
আচ্ছা, কবুতর কম, সিঙ্গেল সিঙ্গেল কবুতরই বেশি।
তো ভাইজান এই যে 4 পিস নর, খয়রা গোলা দুইটা নরের থেকে যেই নরটা এক পিস মাদি।
না না, 4 পিস না, এখানে 3 পিস নর, 1 পিস মাদি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ধুকমুকো দর্শক, এক পিস মাদি আছে, তাও আবার চিতা মিলিটারির। তো ভাইজান এই যে মাদিটাই আগে ভেজালটা ছাইরা দেন, এই মাদিটা নিল, হ্যাঁ হ্যাঁ যেইটাই নেই, মিলিটারি নিলেও 1000, খয়রা গোলা নিলেও 1000, 1000, নর লোক আর মাদি লোক 1000।
মাদি না ভাই, আমি বলে যাকে যেটাই নেই 1000 টাকা পার পিস। হ্যাঁ, নর লেগে মাদি লোক 1000 টাকা পিস। হ্যাঁ,
তো ভাইজান 4 পিস একসাথে নিলে দেন না একটা ধামাকা অফার
4 পিস নিলে একদম 3500 টাকা, একদম।
একদম। একটু ভেজাল মেজাল ছাইরা একটু আটটু সুলভ মূল্য দেন, সুযোগ সুবিধা দেন, আমগো দর্শকরা কি ভালোবাসা দেন না মিয়া?
ভাই এইসব কবুতর কিনতে দাম গেছে ভাই।
অবশ্যই দাম দেয় কিনছেন দর্শক, কত ফাপড় দিলাম তারপরও কাম হয় না দেখেন। তো মাত্র 3500 টাকা হইলে 4 পিস কবুতর নিতে পারবেন।
হ্যাঁ,
এগুলো কিন্তু সবগুলো পাল্লা লাইনের পাল্লা করা কবুতর দর্শক, ব্রিডারের টেক লাগানো আছে, প্রত্যেকটা কবুতর কিন্তু উড়ানো, রানিং উড়ানো কবুতর।
আপনি বলছেন একবার 3200 টাকা,
মাশাআল্লাহ মাত্র 3200 টাকায়। যাক দর্শক সুনাম করে একটু পাইলাম কম দামে, আপনারা অবশ্যই নিয়ে নিতে পারেন।
আর সিঙ্গেল 1000 টাকা পার পিস।
সিঙ্গেল নিলে একদম 1000 টাকা পড়বে, দয়া করে দামাদামি করতে পারবেন না।
দাম কম।
তো মাত্র 3200 টাকায় 4 পিস কবুতর।
হ্যাঁ
মাশাআল্লাহ ভাইজান, এই যে এখানে আবার 2 পিস ছাড়ছেন, এগুলা কি?
হ্যাঁ ভাই, একটা সবুজ গোলা, একটা কালো গোলা,
এই দুটো কি আপাতত জোড়া?
জোড়া। আব্বা জোড়া দিন, এই জোড়া দিব দিছি আর কি।
জোড়া দিয়ে দিবেন এখন আরই। তো ভাইজান এই যে সবুজ গলাটা লগা মাদি, কালা গলাটা লগা নর, দুইটাই পাল্লা লাইনের কবুতর।
হ্যাঁ,
তো ভাইজান এই যে এই জোড়াটা আমার ভাই বন্ধুরা নিয়ে বাচ্চা কাচ্চা পাল্লা করতে পারবো নিশ্চিন্তায়, গ্যারান্টি সহকারে।
গ্যারান্টি সহকারে
তো এমন দামে দেন যেমন কারো সিঙ্গেল লাগলেও জোড়াটা লয়ে নিতে পারে 800 টাকায়।
একবার 800 টাকা। হ্যাঁ, একবার।
দর্শক সবাই দেয় শুরুতে ধামাকা, আমার রিফাত ভাই কিন্তু দেয় শেষে ধামাকা। তো লুপে নিতে পারেন 800 টাকা দামে মাত্র, তাও আবার ঘরের কবুতর। এ তো না নিলেই মিস দর্শক। নটটা কিন্তু রিফাত ভাইয়ের নিজের বাড়ির কবুতর, তো অবশ্যই লুপে নিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। মাত্র 800 টাকায় কিন্তু ছিল, না নিলেই মিস। ও ভাই, তুক্ষার কোয়ালিটির সিলভার, কুমিল্লার রসমালাইয়ের মতো।
হ্যাঁ ভাই, সিলভার। হ্যাঁ
তো ভাইজান এগুলো তো এখন পুরোপুরি চাহিদা আবার জায়গা যাইতেছে, সিলভার পাগলরা তো আবার পাগল হয়ে যেতেছে সিলভারের লেগা।
হ্যাঁ ভাই, সিলভার অনেক চাহিদা দাম।
সিলভারের আগেও ছিল চাহিদা, মাঝখানে একটু হয়তোবা কম বিক্রি হয়েছে, কম মানুষজন ক্রয় করছে, কিন্তু দাম কমে নাই তেমন একটা।
আমাদের আল্লাহ সবসময় দাম
আবার চাহিদাটা বাইরে গেছে গা, এখন আবার সবসময় পাওয়া যায় না।
না,
তো ভাইজান এই যে দৌড় দিবার চাই, এমনি আমরা পাই না, ওরা আবার জায়গা পলায় যেতে মহাজনের বাইর যাবার চায়।
ও সমস্যা
তো ভাইজান এই যে এই জোড়ার আমার ভাই বন্ধুরা নিলে নতুন ভাই বন্ধুর বাইক যাইব একবারে, এমন দামে করে দেন।
ভাই। এটা নিলে একবার 7,000 টাকা একদম।
৭,০০০, কোনো কথা নাই মাঝে, আর সদাই বিদায় খেলা।
না ভাই,
তবে নর্মাদি একদম কিন্তু কালারফুল টপ কোয়ালিটির। অবশ্যই দর্শক পেয়ারটা নিতে পারেন, যার ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাত্র ৭,০০০ টাকায়। ঠিক আছে, তো আজকের ভিডিও এই পর্যন্তই।
হ্যাঁ আসলে।
অবশ্যই যারা এতক্ষণ ধরে আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এছাড়াও নিয়মিত আমাদের পাশে থাকার জন্য হলো আমাদের ছোট্ট চ্যানেলটাকে সব সময়ের জন্য ভিডিওগুলো পাওয়ার জন্য হলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এই যে কথা মতো সবগুলা জোড়া জোড়া চলে গেছে, এখনও এই পেয়ারটাও জোড়ায় চলে যাবে। তো নিশ্চিন্তা সপ্তাহখানিকের মধ্যে যে কোনো কবুতরের ডিম বাচ্চাও পেয়ে যাবেন গ্যারান্টি সহকারে। যার ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সম্পূর্ণ নিশ্চিন্তা নির্দ্বিধায় রিফাত ভাই থেকে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।